নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, মিষ্টি কুমড়ো দিয়ে আলু দিয়ে নিরামিষ। কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম, হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হালকা আছে ফোড়নটা ভেজে নেব। একটা টমেটো কুচি দিয়ে দিলাম, টমেটোটা ভালো করে ভেজে নেব। হাফ চামচ মতন লবণ দিয়ে দিলাম, আর একটু ভালো করে নেড়ে দেবো। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সবজিটা কষতে থাকবো। সবজিটা প্রায় কষা হয়ে এসছে, আর একটু কষে নেব। আপনারা চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারেন মিষ্টি kumror tarkari, খুব দারুণ লাগবে। সবজিটা কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেছে, আর একটু ভালো করে নেড়ে দেবো। সবজিটা ফুটে উঠেছে, সবজিটা প্রায় হয়ে এসছে। কিছুটা নারকেল কুড়ে রেখেছিলাম, ওপর থেকে দিয়ে দিলাম। সবজিটা ভালো করে নেড়ে দেবো। সবজিটা কালার কিন্তু খুব সুন্দর লাগছে। গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খুব সুন্দর লাগবে। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে নেব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।